আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো শিডিউল। শিডিউল কি? আমরা যারা ফেসবুকে নিয়মিত কাজ করি, নিয়মিত আপলোড করি, তারা কিন্তু অনেকেই জানি what is schedule. তো যারা এই শিডিউল সম্পর্কে জানেন তাদের জন্য আজকের এই ভিডিওটি নয়। যারা শিডিউল সম্পর্কে কিছুই জানেন না তাদের জন্য আমার এই প্রচেষ্টা। আমরা যারা জব করি, বিশেষ করে যারা সরকারি চাকরি করি, তারা কিন্তু অফিস টাইমে ফেসবুক ইউজ করতে পারবেন না। কিংবা আমরা যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্যে জড়িত, আমরা অনেক ব্যস্ততার কারণে ফেসবুকে ঠিক মতো সময় দিতে পারি না। তাই বলে তো আমাদের পোস্ট করা থেকে বিরত থাকলে চলবে না, আমাদের নিয়মিত পোস্ট করতে হবে। যদি আপনি ফেসবুক থেকে আর্নিং করতে চান তাহলে তো অবশ্যই আপনাকে টাইম মতো শিডিউল মেনে আপনাকে পোস্ট করতে হবে। কিন্তু সেটা কিভাবে সম্ভব? সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে করণীয় শিডিউল, শিডিউল পোস্ট করা। তো আমি আজকে আপনাকে সেটাই দেখাবো কিভাবে আমরা শিডিউল পোস্ট করতে পারি। চলুন দেখা যাক।
ফেসবুক অ্যাপসে যাব, প্লাস চিহ্নে ক্লিক করব, দেন এখন এখান থেকে আমার পছন্দ মতো কোনো ছবি বা ভিডিও আপলোড করব। ঠিক আছে, বন্ধুর ছবিটি দিলাম। এইখানে একটা ক্যাপশন দেব, বন্ধু যখন ইতালিতে। এবার পোস্টের সঙ্গে মিল রেখে হ্যাশট্যাগ দেব এবং লোকেশন দেব, তারপরে ইমোজি দেব। এগুলো সব ব্যবহার করলে কিন্তু পোস্টের রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। সবগুলো দেয়া হয়ে গেলে নেক্সট ক্লিক করব। এবার আমরা সেই কাঙ্ক্ষিত শিডিউল অপশনে যাব। এখানে দুটি অপশন পাবেন, পোস্ট নাও এবং শিডিউল ফর লেটার। আমরা যেহেতু শিডিউল করব, কাজেই আমরা এই শিডিউল অপশনে ক্লিক করব। শিডিউল অপশনে ক্লিক করার পরে এখানে কিন্তু একটা ক্যালেন্ডার আসবে। দেখুন, এই ক্যালেন্ডার থেকে আমাদের সেই কাঙ্ক্ষিত তারিখ, অর্থাৎ আমার পোস্টটি আমি যে তারিখে পাবলিশ করতে চাই সেই তারিখটা আমি সিলেক্ট করে নেব। আমরা ক্যালেন্ডারে দেখতে পাচ্ছি আজকে বিশ আগস্ট, কিন্তু আমি আমার পোস্টটা পাবলিশ করতে চাই তেইশে আগস্ট। তাহলে আমরা তেইশে আগস্টকে সিলেক্ট করব। তারিখ সিলেক্ট করার পর কিন্তু একটা ঘড়ি আসবে, সেই ঘড়ি থেকে আমরা আমাদের টাইম সিলেক্ট করে নেব।
আমি চাচ্ছি যে আমার এই পোস্টটি সকাল দশটায় পোস্ট হবে, তাহলে আমি এখান থেকে সকাল দশটা সিলেক্ট করব এবং এএম সিলেক্ট করে ডান করে দেব। দেখুন, সকাল দশটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে এবং শিডিউল ফর লেটারেও কিন্তু টাইম সকাল দশটা এবং তেইশ আট তারিখ দেখাচ্ছে, তার মানে আমাদের শিডিউল হয়ে গেছে। এরপর আমরা এই ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসব এবং আমাদের পোস্ট অপশনে ক্লিক করে পোস্ট করে দিলেই কিন্তু আমাদের কাজ শেষ। তাহলে আপনি দেখতে পারবেন যে আমরা যে তারিখ এবং টাইম সিলেক্ট করে পোস্ট করলাম, সেই তারিখের সেই সময়েই আমার এই পোস্টটি পাবলিশ হয়ে যাবে। Thank you.